সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি সরকারি ব্রজমোহন কলেজের বাকসু ভবনের সম্মুখ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাকসু ভবনের দরজায় তালা ঝুলছে এবং ধুলো পড়ে আছে সমস্ত আসবাবপত্রে। দেখে মনে হচ্ছে এ যেন এক পরিত্যক্ত ভবন। এই পরিত্যক্ত ভবনটিকে প্রাণ ফিরিয়ে দিতে বাকসু নির্বাচন তথা ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। একটি কলেজের ছাত্র অধিকার সংরক্ষণে এবং রাজনৈতিক অঙ্গনে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ছাত্র সংসদ নির্বাচনের বিকল্প নেই। অথচ সরকারি ব্রজমোহন কলেজ ঐতিহ্যবাহী কলেজ হওয়া সত্ত্বেও বছরের পর বছর, যুগের পর যুগ এখানে ছাত্র সংসদ নির্বাচনহীন পড়ে আছে। সম্মানিত দর্শক, আমি আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানিয়ে রাখি, সরকারি ব্রজমোহন কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল সেই দু হাজার দুই সালে। তারপর দীর্ঘ দুই যুগ পেরিয়ে গেলেও এখানকার সাধারণ শিক্ষার্থীরা ছাত্র সংসদ নির্বাচনের কোনো মুখ দেখেনি। তো আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সরকারি ব্রজমোহন কলেজের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের কি দাবি, তারা কি প্রত্যাশা করছে এবং ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সরকারি ব্রজমোহন কলেজের প্রশাসন কি ভাবছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের পর্বে সেটাই তুলে ধরার চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে। বিএম কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছাত্র সংসদ নির্বাচন হয়ে আসছে, কিন্তু দুই হাজার দুই সালে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পরবর্তী সময়ে আর ছাত্র সংসদ নির্বাচন হয়নি। আমি একজন ছাত্রদলের প্রতিনিধি হিসেবে এতটুকু বলবো যে আমরা একটি শিক্ষাবান্ধব এবং নিরাপদ ক্যাম্পাস চাই। সেক্ষেত্রে ছাত্র সংসদ নির্বাচন হওয়াটা অত্যন্ত জরুরি, কিন্তু সেটা হতে হবে গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। এটা একটা বিষয়। আর হচ্ছে গিয়া আমরা তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়ন করার মধ্য দিয়ে সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করবো এবং সেটা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে। আমরা চাচ্ছি যে ছাত্র সংসদ নির্বাচন হোক, কিন্তু সেটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে। ধন্যবাদ।
আমার জ্ঞাতার্থে শেষবার যখন বাকসু নির্বাচন বিএম কলেজে হয়েছিল সেটা ছিল দুই হাজার দুই সালে।
অসংখ্য ধন্যবাদ।
তৎকালীন সময় আসলে আমি জন্মগ্রহণও করি নাই। তো এটা আমি খুবই অবাক হয়েছি জেনে যে আমার জন্মের আগে শেষবার নির্বাচন হয়েছিল এবং এরপর আজ পর্যন্ত কখনো এখানে কোনো বাকসু নির্বাচন হয় নাই। বিষয়টা আসলেই কনসার্নিং আমার মতে। আর আমি যদি ব্যক্তিগত মতামত প্রকাশ করি তবে বাকসু নির্বাচন অবশ্যই হওয়া উচিত। একটা স্টুডেন্ট কাউন্সিল থাকা অবশ্যই জরুরি, কারণ বিএম কলেজ তো আর একটা ছোটোখাটো কলেজ না, প্রায় অলমোস্ট তিনশো বছর পুরানো একটা ঐতিহ্যবাহী কলেজ বলে কথা। আর এখানে তিরিশ হাজারের মতো স্টুডেন্ট পড়াশোনা করে বলে আমি শুনেছি। তো এত স্টুডেন্টের জন্য আসলে একটা স্টুডেন্ট কাউন্সিল অবশ্যই প্রয়োজন, আমি এটা মনে করতেছি। আর।
বাকসু নির্বাচন এবং ক্যাম্পাস ভিত্তিক এই বাকসু নির্বাচন করা বা এই নির্বাচন পদ্ধতি চালু রাখা, প্রক্রিয়ামান রাখা, এটা খুবই জরুরি। অন্তর্বর্তী সরকারের কাছে দাবি থাকবে যে যত দ্রুত সম্ভব বাকসু নির্বাচন দিয়ে ক্যাম্পাসগুলোতে সুস্থ রাজনৈতিক পরিচর্যার পরিবেশ তৈরি করা হোক এবং কলেজ প্রশাসনের কাছেও দাবি থাকবে যে ক্যাম্পাসকে সুস্থ এবং সুন্দর রাখতে, সুস্থ রাজনৈতিক পরিবেশ বজায় রাখতে যত দ্রুত সম্ভব বাকসু নির্বাচনের আয়োজন করা।
জি, অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘ আমি দুই হাজার আঠারো সাল থেকে বিএম কলেজে পড়াশোনা করতেছি। তো যতদূর শুনছি যে দুই যুগ আগে এখানে বাকসু নির্বাচন ছিল, তো তারপর থেকে আর এটা হয় নাই। তো বর্তমানে আমাদের বিভিন্ন যে দাবি দাওয়াগুলো, এগুলো যে আমরা কার কাছে পেশ করব বা কার মাধ্যমে, এটা আমরা খুঁজে পাচ্ছি না। তো আমাদের মানে সকল শিক্ষার্থীর দাবি যে আগামী অতি শীঘ্রই যেন বাকসু নির্বাচনটা দেওয়া হয় কলেজ প্রশাসনের কাছে, এটাই দাবি।
আচ্ছা, আমরা বিগত দিনে দেখছি যে উম, একটা অপরাজনৈতিক মূল্য ছিল আমাদের ক্যাম্পাসে, যার কারণে হচ্ছে অনেকেই যারা সাধারণ ছাত্র ছিল, যারা আসলেই ঐক্য নেতৃত্ব বর্তমান ছিল, যোগ্যমান ছিল, তারা এই সুযোগটা পায়নি। কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, যারা আসলেই যারা নেতৃত্ব দেওয়ার যোগ্য ব্যক্তিরা তারা এগিয়ে আসুক এবং আমাদের হচ্ছে ক্যাম্পাসে একটা নির্বাচন হোক সংসদীয় মাধ্যমে। আম, একজন যদি হচ্ছে প্রতিনিধি থাকে আমাদের মাধ্যমে, তা আমাদের প্রকাশটা, আমাদের কথাটা তার মাধ্যমে প্রকাশ পাবে।
ধন্যবাদ উপস্থাপককে। আপনারা সবাই জানেন যে বর্তমানে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার মানে দেশ পরিচালনা করছে। নির্বাচন, জাতীয় নির্বাচন সহ বিভিন্ন বিষয় এখন সংস্কারের রূপরেখা সহ সংস্কার বিষয়ে কাজ চলছে। তা ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে আমরা কোনো সরকারি নির্দেশনা এখনও পাইনি। আর ছাত্রদের পক্ষ থেকে আমি কোনো আনুষ্ঠানিক কোনো আহ্বান বা দাবি আমি আমার কাছে আসেনি। যদি আসে তাহলে আমি অবশ্যই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাউসি এদের সাথে আলোচনা করে এদের নির্দেশনা মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার।